সেই চিন্তাগুলো আমাদেরকে যদি একটু বলতেন, আপনার চিন্তাগুলো কি তরুণদের নিয়ে?
দেখেন, একটা পরিসংখ্যান কিন্তু খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে আপনি যদি এখন পনেরো থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে যে বয়স সীমাটা আছে, এটা যে পপুলেশনের সাইজ ধরেন অলমোস্ট থার্টি পার্সেন্ট, চার কোটি ষাট লাখ তরুণ অথবা যুবক আপনারা যাই বলেন, তাদেরকে আপনাদের বেসিক্যালি সামাজিক কাজে এবং রাষ্ট্র গঠনে সম্পৃক্ত করতে হবে। তো সম্পৃক্ত করার জন্য কিন্তু স্পোর্টস একটা ভালো মাধ্যম। তো সেটা থেকে কিন্তু চিন্তা করা এখানে। হ্যাঁ, তো চট্টগ্রামে যা একটা একটা গৌরবের ইতিহাস আছে স্পোর্টসে, কিন্তু গত পনেরো বিশ বছরে কিন্তু পনেরো বছরে বেসিক্যালি দেখবেন এখানে একটা একটা ভাটা পড়েছে। সো আমাদের মূল চিন্তাটা হলো এই এই ধরনের ইভেন্টগুলোর মূল চিন্তাটা, কারণ রেশনালটা হলো মাঠে দর্শকদেরকে নিয়ে আসা এবং তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করা, যাতে তারা খেলাধুলার মধ্যে যেন তারা সম্পৃক্ত হয়। খালি ফুটবল নয়, ফুটবল is just একটা স্পোর্টস। ফুটবল বলেন, ক্রিকেট বলেন, তারপর বিভিন্ন ধরনের স্পোর্টস বলেন, তাদেরকে সম্পৃক্ত করা, একটা স্পোর্টস ইন্ডাস্ট্রি বলে কথা আছে। সো আমাদের চিন্তা ভাবনা আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে একটা স্পোর্টস ইন্ডাস্ট্রি ডেভেলপ করা, একটা স্পোর্টস ইকোনমি ডেভেলপ করা, যেখানে মানুষের কর্মসংস্থান হবে, অনেকেই কাজ করবেন এখানে, যারা এখানে ট্রেনাররা আছেন, কোচরা আছেন, প্লেয়াররা আছেন, একটা ইকোনমি আছে। আপনি যদি দেশের বাইরে যান স্পোর্টসে কিন্তু দেখবেন ফুটবলাররা প্রচুর পারিশ্রমিক পায়, অন্যান্য স্পোর্টসে প্রচুর পারিশ্রমিক পায়। ওই ইকোনমিটা আমাদের ক্রিয়েট করতে হবে, একটা আমাদের বেসিক্যালি ভ্যালু এডিশন ক্রিয়েট করতে হবে স্পোর্টসের জন্য, যেটার মাধ্যমে আমাদের মানুষ ছেলেমেয়েরা যদি দেখে যে ইনকামের ব্যবস্থা আছে, তাহলে কিন্তু তারা স্পোর্টস আরো উদ্বুদ্ধ হবে। কারণ সবার জন্য ভবিষ্যৎ is very very important, তাই না? সো এই ক্ষেত্রে যদি পারিশ্রমিক ভালো পায় এবং স্পোর্টসে যদি রিওয়ার্ড থাকে ভালো, তাহলে মানুষ স্পোর্টস খেলতে অবশ্যই আসবে। সো আমাদের চিন্তা ভাবনা যে এইভাবেই যে স্পোর্টসকে বেসিক্যালি আরো কি বলবো পপুলার করা, সব ধরনের স্পোর্টসকে, এবং স্পোর্টস একটা ইন্ডাস্ট্রি, স্পোর্টস ইকোনমি ডেভেলপ করা, যেটার মাধ্যমে মানুষের কর্মসংস্থান হবে, অনেক মানুষ এখানে কাজ করবে। ধন্যবাদ, ধন্যবাদ।